আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম থাইল্যান্ড সিরিজের তৃতীয় পর্ব নিয়ে। গত পর্বে আমরা ব্যাংকক সুবর্ণভূমি এয়ারপোর্টে নেমে সরাসরি চলে আসি পাতায়াতে। এই পাতায়াতে আমাদের মাত্র একদিন থাকার প্ল্যান ছিল। আজকে চলে আসবো ব্যাংককে। এই পর্বে থাকছে ব্যাংককে শপিং মলে ঘোরাঘুরির গল্প, সাথে থাকছে ব্যাংককের famous street food মার্কেটের অভিজ্ঞতা। চলুন তাহলে শুরু করা যাক। শুভ সকাল। আজকে সকালেই আমরা পাতায়া থেকে বিদায় নিচ্ছি। সকাল 10টার মধ্যেই চলে আসি জমটিয়ান বাস স্ট্যান্ডে। এখান থেকে প্রথমে যাব সুবর্ণভূমি এয়ারপোর্টে। প্রচণ্ড ভিড় ছিল, তাই সকাল 10:30টার টিকিট ম্যানেজ করতে পারলাম না। পরে 11টা বাসের টিকিট ম্যানেজ করলাম। জনপ্রতি ভাড়া পড়েছে 143 বাত। 2.5 ঘন্টার মধ্যে চলে আসলাম ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্টে। এ নেমেই গ্রাবে গাড়ি কল করার ট্রাই করতেছিলাম, কিন্তু লোকাল ট্যাক্সি কম ভাড়াতে পেয়ে যাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে যাচ্ছি ব্যাংকক খাওসান রোডে।
আরেকটা প্রবলেম হয়ে সিটি জানো না, একটা ভুল করবা বাস।
একটা লোকাল ট্যাক্সি ভাড়া করেছি, 350 বাতের মতো পড়েছে। অনেকভাবে যেতে পারবেন। গ্র্যাব উবারের মতো আমাদের একটি অ্যাপ, ওই অ্যাপে যেতে পারবেন, লোকাল ট্যাক্সিতেও যেতে পারবেন।
এটা সত্যি কথা। মানে চতুর ড্রাইভারও খেয়াল করছে কিনা জানো, তোমার দেখে কিন্তু অটোমেটিক গাড়ি স্লো হয়ে যাবো, তোমার খুব আগে যেতে।
আপনাদের ব্যাংকক শহরের ভিউটা দেখাই।
এই ক্যাবে আমার ব্যাংকক শহরের ফার্স্ট ইমপ্রেশন ছিল বেশ অসাধারণ। পুরো শহরটা জুড়েই যেন ফ্লাইওভার। প্রচুর ব্যস্ততম শহর এটি। পুরোটা শহর জুড়ে রাস্তায় যেন স্কুটারের আধিপত্য। ব্যাংককে আমরা খাওসান রোডের কাছাকাছি একটি হোটেলে উঠি। আর রাস্তায় বেশ কয়েকটা মনুমেন্ট আর দর্শনীয় স্থান দেখতে দেখতে চলে গেলাম।
Thank you so much. আমাদের ক্যাবে করে এখানে নামালো খাওসান রোডের ঠিক অপোজিটে।
এখানেও দেখি ফুটপাতে মানুষের বাইক চালানোর অভ্যাস আছে।
আমরা এখন রাস্তা পার হচ্ছি, বাংলাদেশের মতো অবস্থা না, সবাই রুলস রেগুলেশন অনুযায়ী পার হচ্ছে। We are almost to our hotel.
ব্যাংককের 3 দিন আমরা এই Raja Rattnakosin হোটেলে থাকব। গিয়ে সাথে সাথেই হোটেল চেক ইন করে ফেললাম। পাসপোর্ট কপি আর 500 বাত ডিপোজিট করতে হয়েছিল। থাইল্যান্ডের অলমোস্ট সব হোটেলেই চেকিং দুপুর 2টা বাজে।
আমাদের চেক ইন করা শেষ, এখন আমরা রুমে উঠবো।
যদি আপনারা ফ্লেক্সিবল টাইম চান তাহলে অবশ্যই বুকিং করার সময় কনফার্ম করে নেবেন। এই হচ্ছে আমাদের রুম। কখনোই ফ্রেশ থাকা অবস্থায় রুমের ভিডিও করা হয় না, তাই এবার আগেভাগেই ভিডিও করে নিচ্ছি। এই রুমের পাশে একটা সুইমিং পুলের ভিউ ছিল। এই তিনজনের ডাবল বেডের এই রুমটি ভাড়া পড়েছিল প্রায় $50 মতো। ওয়াশরুমে বাথটাবও ছিল।
হোটেলে চেক ইন করে বেশিক্ষণ থাকা হলো না, এখন যাবো হচ্ছে আমরা বিজয় ভাইয়ের ফোন কিনতে। থাইল্যান্ডে আইফোনের দাম একটু কম। আমার বন্ধু কিং আজকে সে খাবে বার্গার কিং।
অবশ্যই।
হ্যাঁ, 230 বাত।
ক্যাবে ওঠার আগে হোটেল থেকে ম্যাঙ্গো স্টিকি রাইস কিনলাম।
ডাল।
এরই মাঝে আমাদের ক্যাবও চলে আসলো। এখন যাব আমরা MBK shopping মলে।
เกาะช้างแอร์พอร์ต 3,300มั่วแล้ว MBK
এই থাইল্যান্ডের রাস্তাঘাটগুলো বেশ সুন্দর। ও, খাবারের কথাটা ভুলেই গিয়েছিলাম। এই ম্যাঙ্গো স্টিকি রাইসটার টেস্ট বেশ মজাই ছিল। আমগুলো বেশ ফ্রেশ আর মজা ছিল। এই দারুণ এই খাবারটা খেতে খেতে চলে আসি আমরা MBK সেন্টারে। হাতে খুব একটা সময় ছিল না, তাই তাড়াহুড়ো করে মোবাইল এবং গ্যাজেট সেশনে যেতে থাকি। শপিং মলটা বেশ সুন্দর, কিন্তু সময় করে ঘুরে দেখা হলো না। অলমোস্ট সব ধরনের কেনাকাটা করতে পারবেন এই শপিং মলে।
এখন আমরা আছি হচ্ছে MBK সেন্টারে। আমরা বিজয় ভাইয়ের ফোন কেনার জন্য আসছি। আপনারা যারা গ্যাজেট ডিভাইস অথবা শপিং করতে চান, খুব ভালো একটা শপ সেন্টার, শপিং মল, ঘুরে আসতে পারেন MBK সেন্টারে।
আমরা স্টুডিও 7-এ গিয়েছিলাম। এরা থাইল্যান্ডের অফিসিয়াল অ্যাপল সেলার। এদের বেশ ভালো অফার এবং ডিসকাউন্ট থাকে।
How much discount on that? 1,500 with the discount. Yes. So I want to use my card.
You want the 512 and 512 นะ What your color?
15 Pro Max.
Phone কেনা শেষ, এখন বিজয় ভাই ফোনের অ্যাক্সেসরিজ দেখতেছিল। আমি অন্যদিকে শপের অন্যান্য গ্যাজেটগুলো দেখতেছিলাম। ড্রোন থেকে শুরু করে হেডফোন, ট্যাব প্রায় সব কিছুই ছিল এখানে।
Case.
Yes, I have that one.
USB charger, camera lens protector, screen protector, cover, and iPhone 15 Pro Max, AirPod Pro. আমাদের কেনাকাটা শেষ, এখন বিজয় ভাইয়ের বিল করতেছে। কি ভাই কত? আর 3 লাখ হইব ভাই? এটা হচ্ছে ট্যাক্স রিটার্ন। বিজয় ভাই এয়ারপোর্ট থেকে শপিং করার জন্য 4,500 বাজার মতো ব্যাগ পাবে। তো যারা ফোন কিনবেন তারা অবশ্যই ট্যাক্স রিটার্নটা সাথে করে নিয়ে নেবেন।
এটাই হচ্ছে থাইল্যান্ডে ফোন কেনার অ্যাডভান্টেজ। ট্যাক্স রিটার্নে বেশ ভালো একটা অ্যামাউন্ট ব্যাক পাওয়া যায়। সব ফর্মালিটি শেষ করে বিজয় ভাই তার ফোনটা আনবক্সিং করতেছিল। শেষ করে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। আমাদের আবার আগামীকাল কোল্ডপ্লে কনসার্ট, তাই কনসার্টের ফিজিক্যাল টিকিট আজকেই কালেক্ট করতে হবে। এখন যাচ্ছি আমরা রাজামাঙ্গালা স্টেডিয়ামে।
আমরা কোল্ডপ্লে টিকিট কালেক্ট করে এখন তার পাশে একটা মার্কেট আছে, ফুড মার্কেট, এখানে আসছি। এখন খাবো। প্রতি দোকান দোকান থেকে ফুড কালেক্ট করছি। একটা চিকেন খিচুড়ি নিলাম আর দেখতেছি আর কি কি নেওয়া যায়। খুবই টায়ার্ড, এক্সস্টেড, একদম শেষ টাইমে এসে টিকিট কালেক্ট করতে পারছি। আর আমরা এখন কোকোনাট জুস খাওয়ার প্ল্যান করতেছি। আপনাকে দেখাই কোকোনাট জুসটা। This is the coconut juice.
Can you make one without ice?
কত এটা ভাই?
Rajamangala stadium এরিয়াতে ম্যাক্সিমামই মুসলিমদের ফুড স্টল, তাই এখানে হালাল ফুড নিয়ে কোনো প্যারা নেই। প্রচুর খাবারের আইটেম পাবেন এখানে। যারা আমার মতো স্ট্রিট ফুড লাভার তাদের জন্য এটা স্বর্গরাজ্য। আমরা প্রথমে এই নুডলসটা কিনেছিলাম, 50 বাতের মতো পড়েছিল। এই খাবারের দাম এখানে বেশ রিজনেবলই মনে হয়েছে। এই ফ্রাইড চিকেন মশলাটা বেশ দারুণ লেগেছিল, স্পেশালি একটা সস দিয়ে মিক্স করে দেয়। এদিক ওদিক ঘুরে দেখছিলাম আরও কী নেওয়া যায়।
10 baht.
10 baht each.
এত এত খাবার এখানে সব কিছুই খেয়ে ফেলতে ইচ্ছে করছিল।
How much? 30.
ওদের কোল্ড ড্রিঙ্কস সেল করার ব্যাপারটা বেশ ইউনিক।
তিনটা তো নিলাম, এক একটা তিনটা করে।
এত এত আইটেম কিনতে কিনতে টায়ার্ড হয়ে গিয়েছিলাম। এবার তাই পানি কিনে এই পর্ব শেষ করলাম।
চলো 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 চলো।
এই তো বিফ আমার একটা দরকার।
খাবার টাবার নিয়ে এতক্ষণ আসলাম, এখন ওই বসে বসে খাবো খোলা মাঠের মধ্যে, খুব ভালো একটা পরিবেশ।
এটা তো সেই 10 টাকা না, এটা অনেক ভালো।
বেশ দারুণ একটা স্ট্রিট ফুড ট্যুর হয়ে গেল। ব্যাংককে আমার প্রথম দিনটা বেশ ভালোভাবেই কাটালাম। আগামীকাল কোল্ডপ্লের কনসার্ট, আমার লাইফের একটা অন্যতম স্মরণীয় দিন হতে যাচ্ছে, তাই আজকে হোটেলে ব্যাক করছি।
Oh, you come for
Bangladesh
you come to Bangkok for concert only?
concert only, yes.
Yeah, concert for concert.
Yeah, concert only.
What? Oh, fan club.
And come.
Fan club. Meet and greet. Correct?
হ্যাঁ,
Meet and greet, huh?
Yes.
Yeah, meet Chris.
Meet and greet.
আমাদের ক্যাব ড্রাইভারও বিশাল কোল্ডপ্লের ফ্যান। আমরা বাংলাদেশ থেকে আসছি শুনে উনি বেশ অবাক হলেন। আজকের ভিডিও আর লম্বা করছি না, আগামী পর্বে আমার অনেক দিনের একটা স্বপ্নপূরণের গল্প নিয়ে হাজির হব। আজকে তাই ঘুমাতে গেলাম। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।